আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভীন। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আজ আমি রান্না করছি দেশি মুরগির মাংসের ঝাল। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের ভিতরে আমি কিছু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে, এবার দিয়ে দিচ্ছি কুচি করা কিছু পেঁয়াজ। এটাকে একটু ভেজে নিতে হবে। ভেজে ব্রেস্তা যখন হয়ে যাবে তখন আমি মাংসটা দিয়ে দেব। দেখেন পেঁয়াজটা লাল হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে মুরগির মাংসের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। মাংস দেওয়া হয়ে গেল। এবার আমি এর ভিতরে প্রথমে আমি দিচ্ছি এটা রসুন বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা পরিমাণ মতো, জিরার গুঁড়া, আদা বাটা, পরিমাণ মতো লবণ। আজকে আমি এই ঝাল মুরগির মাংস রান্নায় একদমই গুঁড়া ঝাল ইউজ করব না। এখানে আমি শুকনা ঝাল চিড়ে নিয়েছি। আমরা পরিমাণে ঝাল একটু পরিমাণে কম খাই, তো শুকনা মরিচ এখানে দেব। তো আপনাদের যদি বেশি খেতে ভালো লাগে তাহলে আপনারা একটু বেশি করে দিয়ে নেবেন, যার যেমন পছন্দ। দিয়ে দিলাম শুকনা মরিচ চেরা। এবার এগুলোকে ভালো করে নেড়ে মশলার সাথে মাংসটা মিশিয়ে নিতে হবে।
মাংসের সাথে মিশে গিয়েছে। এখন আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিয়ে এখন সব কিছু দেওয়া শেষ। এবার ভালো করে মিশিয়ে চুলার আঁচটা বাড়ায় দিব। সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিলাম। রান্না প্রায় শেষ হয়ে এসেছে। দেখেন কত সুন্দর হয়েছে মাংসটা। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, সামান্য পরিমাণ ছিটাইয়ে দিচ্ছি। এভাবে 10 মিনিট রান্না করব। তো আবার ফিরে আসবো 10 মিনিট পর। ফিরে এলাম 10 মিনিট পর। দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর হয়েছে। এরকম শুকনো ঝাল চিড়ে দিয়ে যদি আপনারা রান্না করেন তাহলে খেতে অনেক ভালো লাগবে এবং স্বাস্থ্যসম্মত হবে। তো আমি সবসময় এরকম শর্টকাট পদ্ধতিতেই রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।